বাবা হলেন একটি বাড়ির ছাদ, বটবৃক্ষের মতো একটা ছায়া, যে নিজে পড়ে সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ খুলে কিছু বলতে পারে না। মানুষকে জাহান্নামে টেনে নেওয়ার জন্য নরম একটা তুলতুলে ছোট্ট একটা জিহ্বাই যথেষ্ট। জীবনটা হয়তো অল্প, তোমার ছোট্ট একটা জীবনে ছোট্ট একটা প্রাণীর মতো চিন্তা করে দেখো তোমার জীবনে তুমি কি করেছ। জীবন কখনো সহজ ছিল না বা হবারও নয়। শত কষ্টের মাঝেও মুখ উজ্জ্বল থাকা সবচাইতে বড় বিষয়। মানুষ হচ্ছে সময়ের সমতুষ্টি। জীবন থেকে একটি দিন গত হওয়া মানেই মানুষের একটা অংশ গত হয়ে যাওয়া। জীবন জ্ঞানী মানুষের জন্য স্বপ্ন, বোকা লোকদের জন্য খেলা, ধনী লোকদের জন্য কৌতুক, দরিদ্রের জন্য বিয়োগ অন্তর নাটক। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। কারো জীবনের চিন্তা ভাবনা করে নিজের জীবন ধ্বংস করো না, কারণ যার যার জীবন তার তার ব্যক্তিগত। জীবনে সব ঝড় আপনাকে ক্ষতি করার জন্য আসে না, কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। নদীতে স্রোত আছে তাই নদী বেগবান, জীবনে দ্বন্দ্ব আছে তাই জীবন বৈচিত্র্যময়। জ্ঞান সবচাইতে ধনী সম্পদ, ধৈর্য সবচাইতে শক্তিশালী অস্ত্র, বিশ্বাস শ্রেষ্ঠ নিরাপত্তা, হাসি সবচাইতে কার্যকরী টেকনিক। ঝরে যাওয়ার পাতা জানে স্মৃতির মানে, হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে।
اللهم انصرنا.
কখনো বড় খুব পরিকল্পনা হিসাব করবেন না, ধীরে ধীরে আগে শুরু করুন, আপনার অনুভূতি নির্মাণ করুন, তারপর ধীরে ধীরে একটি করে প্রসার করুন। যে কোনো পরিস্থিতিতে তর্কে যাবেন না, অল্প হেসে এড়িয়ে যাবেন, দেখবেন শান্তিতে থাকবেন। তুমি এটা ভুলে যেও না তুমি কোন জায়গা থেকে উঠে এসেছ। তোমাকে সৃষ্টি সম্মান করেছেন আল্লাহ, ধ্বংসও করবেন আল্লাহ। নিঃসন্দেহভাবে আল্লাহর আযাব বড়ই কঠিন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।